হাজরত আদম আলাইসালামের সাথে কথোপকথন আলাই কথোপকথন কোথায় হয়েছে এই হল প্রশ্ন মিসকাত শরীফের ভিতরে হাদিস আছে এই হাদিসকে কেউ এখনো বলে নাই যেটা ফালতু হাদিস এই হাদিসকে সকল হাদিস বিশারদরা এটাকে উঁচু মানের গ্রহণযোগ্য হাদিস হিসেবে স্বীকৃতি দিয়েছেন রসুল পাক সাল্লিউসালাম বলেন মুসা আলাহি সাথে একবার আদম সালামের দেখা হলো কার সাথে কার আদম আলাইসাল্লামের সাথে দেখা হয়েছে কার মুসা আলাইসালাম তো মুসা আদম আদমআ আলাহিসাল্লামকে বলছেন আব্বা জান আল্লাহ তালা এত কিছু জান্নাতে আপনাদেরকে দিয়ে রাখলো শুধু একটা গাছ ইটার কাছে যেতে না করলো এটা না খাইলে হতো না হ্যাঁ কেন আপনি খাইছেন বলে তো আমরা দুনিয়াতে আইতেছি আপনি দুনিয়াতে আসছেন আমরা দুনিয়াতে আসছি আইসাই যে ফেরাউনের কবলে পড়ছে জ্বালায় মারতেছে যুগে যুগে ফেরাউন পুরুষ ফেরাউন মহিলা ফেরাউন জ্বালায় শেষ করে দেয় এক এক সময় এক এক ফেরাউন আসে এই যে আমরা এখন কি করতেছি জ্বলতেছি আপনি কেন খাইলেন এটা এটা না খাইলে হইতো না আপনার কারণে আমরা এই পেরেশানিতে পড়ছি বুঝেন কি বলে সমস্ত পেরেশানিতে পড়লাম কার কারণে আপনার কারণে কে বলতেছে আপনি ওটা কেন খাইলেন আচ্ছা তাদম আলাই বলতেছেন আমি খাইছি তোমার কে বলছে এই কথা মোসা আলাইলাম হলেন আমি বলে আপনাদের বাবার ছেলেদের মধ্যে সাধারণত দুই নম্বর ছেলে যেটা হয় ম্যাজায় এটা চ্যাতা টাইপের হয় সাধারণত আল্লাহ তালা এটারে বানান শত্রু বাহিনী এসে যেন তার বাবের জমি টমি দখল করে নিতে না পারে আর বড়টাকে বলান আল্লাহ তালা অনেক বুদ্ধিমান হয় কিন্তু বেগুবের মতো থাকে একটু সাদা সেদা থাকে ওটা ঠান্ডা থাকে আল্লাহ বানানি ঠান্ডা কারণ সবাইকে লয়ে চলতে হবে তো ভাই বোনগুলোর ভিতরে যেন মিল মহব্বত রাহা যায় সাধারণত এই বুদ্ধিটা আল্লাহ তালা বড়টাকে দিয়ে রাখেন আবার কখনো এটা বিপরীত ঘটে ঘটে কি ঘটে না তো আদম সালামের যে পোলা বাইন আছে এরা সবাইকে সমান হ্যাঁ সমস্ত নবীরাই আদম আলাইসাল্লামের আওলা কিন্তু আদম আলাইসাল্লামের আওলাদের ভিতরে মুসা আলাইসাল্লাম উলেন মাইজা বুলার মতো ওই কারো ছেড়ে দেন খোদ রসুল সাল্লু আলাইসাল্লাম যখন যে যান সহি মুসলিমের হাদিস যখন রসুল সাল্লাহ সাল্লাম কোথায় যান যে যান জিব্রলিল্লাম এক এক জায়গায় নিয়ে যাচ্ছেন আপনারা বিরক্ত হচ্ছেন আচ্ছা নিয়ে যাচ্ছেন এক এক আসমানে যান এক এক নবীর সাথে দেখা হয় এবংসা আলাইসালাম পরিচয় করিয়ে দেন প্রথম আসমানে দেখা হয়েছে হজরত আদম আলাইস্লামের সাথে কে পরিচয় করিয়ে দিচ্ছেন ইসলাম হায়দা আবু আদম ইনি আপনার আব্বা আদম আলাইহি ওনাকে সালাম দেন প্রোটোকল তো হজরত আদম কে কি করতেছে সালাম দিয়েছেন রসুল সাল্লাহ আলাইসাল্লাম আদম সাল্লাম উঠে দাঁড়িয়েছেন সন্তানকে সম্ভাষণ জানিয়েছেন মারহবাম বিন নবী ইসো আলহ ওয়াল ইবিন ইসো আলহ ও আমার প্রিয় সন্তান ও প্রিয় নবী শুভেচ্ছা স্বাগতম দ্বিতীয় আসমানে গেলেন ওখানে আরেক নবীর সাথে সাক্ষাৎ বলছেন আপনি সালাম দেন আপনার ভাই অমুক উনি সালাম দিলেন উনি বলেন মারহাবাম বিন নবী ইয়েস আলহবাল আখির ও আমার প্রিয় ভাই ও আমার সম্মানিত নবী আপনাকে শুভেচ্ছা স্বাগতম এইভাবে যেতে যেতে আজত মুসা আলাইসালামের সাথে দেখা ছয় নম্বর আসমানে কয় নম্বর আসমানে ছয় নম্বর আসনে তো বলছেন সালাম দেন তো সালাম দিছে এনিকে আপনার ভাই মূসা সালাম দিয়েছেন রসুদ আসলাম বর্ণনাও করেছেন যে আমার ভাই মূসা তোমাদের মতো তোমাদের মধ্যে অমুকের মতো দেখতে কাজ দিছে আয় এদের লোকগুলা যেমন হয় মুসা আল্লাহিসাল্লাম দেখতে এরকম তোমার সাথে দেখা হলো দেখা হওয়ার পরে সালাম দিলাম সালামের জবাব হলো তারপরে হজর মুসা আলাইসাল্লাম ওই একই কথা বললেন এখন রসুদ সাল্লাইসাল্লাম যখন পার করে চলে যাচ্ছেন উপরের দিকে দিকে সপ্তম রওনা হচ্ছে তো তখন কান্নাকাঠির আওয়াজ শুনতেছেন কেঁদে কেঁদে কেউ বলতেছে আল্লাহ এটা কোনো ইনসাফ আমার পরে আসছে আর আমার আগে উপরে চলে যেতেছে এটা কোন কথা এটা কিসের ইনসাফ আমি কত কষ্ট করছি এসে তো হজরত মোসা আল্লাহাম রসুল বলতেছেন কারণ অভিযোগ করতেছে কার উপরে কথা আল্লাহরে থ্রেট দিচ্ছে এটা কি এরকম করে কথা কি কয় রসুল ইসলাম ঘাবড়ে গেছে এইরকম করে কথা আল্লাহকে কি কয় তো উনি বলতেছেন হাজা মূসা সৌত মূসা আপনার ভাই মূসার আওয়াজ কি বলেন কেউ তার রবের সাথে এভাবে কথা বলতে পারে উনি বলেন রব তার রব তার ব্যাপারে খুব ভালো জানে এরমই তার রব তার এই সমস্ত কথা কিছু কি করে না মনে করে না বুঝেন নাই তো মুসা আলাই সালাম কি সাধারণ নবী সাতা নবী ট্রিটমেন্ট শুরু হয়তো ঘুষি দিয়ে কথা পরে আগে ফিটা করলে কেন এরকম বুঝেন নাই ঘুষে একটা মারসে গেছে মিলে ওনার ঘুষিতে যে এত পাওয়ার উনি নিজেও তো জানেন না সুহান আল্লাহ আল্লাহ তো মুসা আলাইসালাম সাধারণ নবী না চেতা নবী আল্লাহ তালার বড় প্রিয় নবী আদম আলাহি সাল্লামরাও ছেড়ে দিচ্ছে না ধরছে বাপরে বুঝতে পারছেন বাবারে ধরে বলতেছে আপনি এই জিনিসটা না খেলে কি হইতো না আপনি সারা জান্নাত ভর্তি জিনিস সারা জীবন খেয়ে শেষ করতে পারতেন না ওই একটা খেয়ে আপনি ওনার সৃষ্টি করে আইলেন এই দুনিয়াতে আসলে আমাদেরকে জ্বালা যন্ত্রণা ভোগ করতে হচ্ছে আপনার কারণে আমাদেরকে সব দুনিয়াতে এসে পরীক্ষা দিতে হচ্ছে আর কষ্ট করতে হচ্ছে তো তার রব যেহেতু ওনার এই ভাষা সম্পর্কে বুঝে তো বাপ ও তো বুঝে তো বাপ ও রাগ করতেছে না চপ তুই আমার লোক এভাবে কথা কটা করতেছে না বাপ ঠান্ডা বাপ বলতেছে আমি এরকম করে খাইছি তাই আমাকে দুনিয়া আসতে হয়েছে তোমরা এসো কে বলছো তোমাকে এটা তুমি সেরা তো আমি থাকি আর না থাকি তওরাতের ভিতরে আস আমার কাছে যে আল্লাহ তরাত কিতাব নাজিল করছে সেই কিতাবে আছে আপনি কাম ঘটাইছেন তারপরে আমরা আসছি তবে তাদাম রাগম না আদৌছিলাম জিজ্ঞেস করে আচ্ছা তরাতের ভিতরে আস হ্যাঁ তুমি তোমার তরাত সম্পর্কে জানো তরাত কবে লেখা হয়েছে হ্যাঁ জানবো না কেন কবে লেখা হয়েছে আপনার জন্মের পঞ্চাশ বছর পঞ্চাশ হাজার বছর আগে লেখা হয়েছে আরেকটা চল্লিশ হাজার বছরের কথা আছে পঞ্চাশ হাজার বছর আগে লেখা হয়েছে ও আমার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে তোমার তরাত লেখা হয়েছে হ্যাঁ তরাতের ইতিহাস আমার উপরে তরা নাজ আমি জানবো না আচ্ছা তো বেটা একটু বলো দেখি আমার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে তোমার কিতাবে যেটা লিখে দেওয়া হয়েছে সেটা আমি করছি আমার দোষটা বলি আমি করছি না উনি চাইছেন তাই করছি আরে পরের কথাটা হাদিছে নাই আমি বলতেছি আরে যদি আমি ওইটা না খাইতাম তুমি আমার উপরে প্রশ্ন উত্থাপন করারই সুযোগ পাইতাম না আমরা মিয়াবিবি জান্নাতে থাকতাম পোলা প্যান্তার হইতো না পোলাপাইন হওয়ার জন্য কিছু নাপাক জিনিস বের হয় কি হয় না ওটা তো জান্নাতে বের করার কোনো সুযোগ না হয় তো তোমার দুনিয়াতে আসার জন্য তো এই কথা কবার জন্য তো আমার নিচে আসা দরকার ছিল তোমার তো সুক্রিয়া আদায় করা উচিত যে আমি ওইটা খাইছি তাই তুমি জান্নাতের মুখ দেহ নবী হয়েছ এটা উনি আমি ভাবার তো বললাম কিন্তু আদম আলাইসাল্লাম বলছেন যেটা আমার জন্মের এত হাজার বছর আগে তোমার কিতাবে লিখে দেওয়া হয়েছে সেটার জন্য কি আমি দাই আদ মুসা চুপ মেরে গেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম এখানে বলেন খুব মজার কথা ফহাজ্জা আদম ও আদম মুসাকে পথ করে ফলাই দিছে আদম মুসাকে এভাবে কি করছেন ধাই করে ফেলে দিছেন হারিয়ে দিয়েছেন ওরা বলি না আদম মুসাকে কি করেছেন হারিয়ে দিয়েছেন রসুল ইসলাম এটা যখন বলেন বলতে গিয়ে হেসে দিয়েছেন কারণ বাপের গর্ব তো নিজের গর্ব আরে কয় না কেন তো আমরা আদমের সন্তান এজন্য কি আমরা লজ্জিত না গর্বিত তো এই যে হযরত আদম আলাই ইসলামের সাথে এই মূসার কথোপকথন আলাই ইসলামের কথোপকথন কোথায় হয়েছে এই হলো প্রশ্ন বুঝাতে পারি নাই মহাদ্দেশিনেকেরাম এখানে ঘাটাঘাটি করছেন যে এই দুইজনের সাক্ষাৎটা কোথায় ঘটেছিল অনেকগুলো মত আছে এক হলো রুফ জগতে ঘটেছিল আরেক হল এখান থেকে যাওয়ার পরে এনে ঘটেছে দুজনের ওখানে দেখা হয়েছে তখন হয়েছে সবচেয়ে গ্রহণযোগ্য মত হলো আদম আলাহি আদম আলা সালামের জাগায় আর মুসা আলাহি সাল্লাম দুনিয়াতে মুসা আলাই সালামের জাগায় এখানে থেকে বাপের সাথে একবার কন্ট্যাক্ট হয়েছে বাবার সাথে কি হয়েছে কথাবার্তা হয়েছে কীভাবে হয়েছে কে করছেন এটাকে বলে হেদায়েতে লুৎফিয়া টেস্টি হেদায়ত এই হেদায়তের ভিতরে স্পেশাল স্বাদ আল্লাহ দান করে সাত নম্বর মানা হলো হেদায়তের দোয়ানিয়া সন্তুষ্টের ঘোষণা দেওয়া হেদায়ত মানে হলো সন্তুষ্ট হয়ে গেলাম এই ঘোষণা দেওয়া সোরাই মোহাম্মদের মধ্যে আছে ইন্নাল্লাযীনা কুতুলু ফী সাবীলিল্লাহি ফালা ইয়ুদিলু আ'মালুহুম সয়াহদীহিম ওয়া যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়েছে তাদের আমলকে আল্লাহ নষ্ট করবেন না অতি সত্বর আল্লাহ তাদেরকে হেদায়েত দিবেন তবে দুনিয়া থেকে মরে চলে গেছে আবার হেদায়েত দিবেন মানে শহীদ তো দুনিয়া থেকে চলে গেছেন তাকে আবার হেদায়েত দেওয়ার অর্থ কি অর্থ হলো আল্লাহ রব্বুল আলমিন অতি সত্তর তার উপরে সন্তুষ্টির ঘোষণা দিবেন তোমার উপরে আমি খুশি হয়ে গেছি আর কখনো নারাজ হব না মেরে মাজের মধ্যে রবুল আলমিন আমাদেরকে হেদায়ত প্রার্থনা করা শিখিয়েছেন আমাদেরকে সত্য সরল সঠিক পথ সেরাতে মুস্তাকিমের হেদায়তদের সেটা কোন পথ আলাইহিম তাদের পথ যাদের উপরে আপনি করুণার নিয়ামত বর্ষণ করেছেন মজাদ হাজরিন এজন্য আল্লাহ আল্লাহওয়ালাদের সহবতে যত বেশি সময় কাটাবো তত বেশি আমাদের জন্যে হেদায়েতের উপরে চলা সহজ হবে না হলে এখান থেকে ওখান থেকে শয়তান হামলা করবে টেনে নিয়ে যাবে আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তফিক না সিভ করে